ফাতারা আসসামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল আমার মুখ ঘুরায়ে দিলাম কার দিকে যিনি আকাশ এবং জমিনের স্রষ্টা সবকিছুর মালিক যিনি তার দিকে আমি মুতাওয়াজ্জাহ হলাম নামাজের অর্থই হচ্ছে মুতাওয়াজ্জাহ হওয়া মুখ ঘুরিয়ে দেওয়া চেহারা ঘুরিয়ে দেওয়া আর নামাজের আর এক অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া আল্লাহবর্তীদার দাও আর শেষদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও শেষদার দিলেই আল্লাহর নিকটবর্তী হওয়া যায় কোন সোভান আল্লাহ আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করেছেন নবীজি বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় নবীজি বলেছেন বান্দা যখন সিজদা দেয় তখন আল্লাহর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না একদম আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায় বান্দা যখন সিজদায় পড়ে যায় সুতরাং নামাজ হচ্ছে নিকটবর্তী হওয়া সালাত এটা হচ্ছে নিকটবর্তী হওয়া নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে এই যে মানুষ আল্লাহর বান্দা বা গোলাম হিসেবে সৃষ্টি হয়েছে। তাই হয়ে এর করা এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রকৃতি আল্লাহ রাব্বুল আলামিন এই প্রকৃতি দাবি মিটাবার জন্যই নামাজের ব্যবস্থা করেছেন মানুষের ফিতরাত মানুষের নেচার মানুষের ফিত হচ্ছে এই যে কারো না কারো কাছে মাথা নত করা হাত জোড় করা মাথা নত করা সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা হাত জোড় করতে হলে মাথা নত করতে হলে সার্বৌমত্বের মালিক হিসেবে কাউকে গ্রহণ করতে হলে আল্লাহর বিকল্প কেউ আছে নাকি ইসলামের মূল দাওয়াতটা হলো ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে মানুষ যেন মাথা নত করে গোলামি করে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি তার কারণটাই হলো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন মানুষ আর জিনটাকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য গোলামির জন্য আর গোলামি এটাই করতে হবে গোলামি করতে হবে দাসত্ব করতে হবে আর এই দাসত্ব আল্লাহর আনুগত্যই গোলামির দাওয়াত দিয়েছেন দুনিয়ার সব নবীরা কোন নবী বলেন নাই যে আমার গোলামি করো কেউ বলেছেন বলেন জোরে কেউ বলেছেন আল্লাহ পাক বলেন আনি প্রত্যেক জাতির জন্য আমি রসুল প্রেরণ করেছি তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে যে এক আল্লাহর গোলামি করো তিনি ছাড়া কোনো ইলাহা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তার গোলামি তার সামনে মাথা নত করে দাও নামাজ হচ্ছে তৌহিদের অবশ্যম্ভাবী এক বহির প্রকাশ তাওহিদের জন্য তাওহিদবাদী মানুষ যারা তাদেরকে নামাজ আদায় করতেই হবে আখিতা বিশ্বাসের দিক থেকে তাহিদ যদি হয় পুরা দিনের মূল উৎস তাহলে আমলের দিক থেকে নামাজ হচ্ছে পুরা দিনের মূল ভিত্তি নামাজ হচ্ছে আমলের মূল ভিত্তি এর বাস্তবায়ন ছাড়া দিন পূর্ণ হয় না নামাজ মুমিনের কেবলমাত্র একটি উত্তম আমলি নয় বরং নামাজ হচ্ছে ইমানের মূল ভিত্তি যার কাছে নামাজ নাই তার কাছে কিছুই নেই রাসুলকালিম সাল্লাহ বলেছেন যে নামাজ যে ব্যক্তি পড়ে না আল্লাহ পাকের সাথে তার কোনো সম্পর্ক বাকি থাকে না সুতরাং এই নামাজটা হচ্ছে যে একমাত্র একাগ্র চিত্তে আদবের সাথে আল্লাহর সামনে রুজু হয়ে যাওয়া কুরআন এ কারীম বলছে মুনিব ইলাইহি ওয়াত তাকহু ওয়াকিমুস সালাত ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন তোমরা আল্লাহর দিকে রুজু হয়ে যাও এবং তাকে ভয় করে অন্যায় কাজ থেকে বিরত থাকো আর নামাজ কায়েম করো মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না নামাজ কায়েম করা নামাজের আদেশ কোরআনে করিমের মধ্যে আল্লাহ জায়গায় করেছেন পর হচ্ছে বড় জরুরি একজন মানুষ আনলো যেমন কালকে একজন ইমান এনেছে ইমান আনার সাথে সাথে তার প্রথম কাজ কি বলুন বলেন প্রথম কাজ কি ফজরের নামাজের আগে একজন ইসলাম কবুল করলেন তার প্রথম দায়িত্ব নামাজকে আদায় করে দেওয়া ফজরের নামাজ পড়াম জহরের আগে কেউ ইমান আনলো তার প্রথম দায়িত্ব জহরের নামাজ আদায় করাম আসরের নামাজের আগে ইমান এনেছে তার প্রথম দায়িত্ব হলো আসরের নামাজ আদায় করা তার মানে হলো একজন ইমানদারের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ গুরুত্বপূর্ণ বিষয় খুব ভালো করে শুনতে হবে ইয়াদ রাখতে হবে প্রত্যেকটি মুসলমানের এই নামাজ কি জিনিস কেমনে আদায় করতে হবে আদায় না করলে কি হবে গুরুত্বপূর্ণ এই কথাগুলি প্রত্যেকের স্মরণ রাখতে হবে কেয়ামতের দিন মানুষ যে জাহান নামে যাবে জাহান নামের জন্য জাহান নামে যে সব কারণে যাবে তার মধ্যে বড় কারণ কালকে বলেছিলাম দেখি মনে আছে নাকি বড় কারণ কয়টা কয়টা আলহামদুলিল্লাহ মনে আছে আল্লাহ রবিন বলেন ত্যামতির দিন অপরাধীদেরকে জিজ্ঞেস করা হবে মাসানা কা কুমফি সাপাদ জাহান্নামে কেন আসা জবাবে তারা বলবে বালু নাম না কুমিনাল মুসলীনাৱল না কোন তৈমুল মিস্কি নামাজ পড়ি নাই আরে তিন মিস্কিমদের খেতে দেই নাই এই কারণেই জাহান্নামের শিশিক নৌজুবিল্লা নামাজ যারা পড়বে না জাহান নামে যেতে হবে কোথায় যেতে হবে দিক থেকে স্বীকৃতি আর আমলের দিক থেকে নামাজ হচ্ছে বহির প্রকাশ আপনি মুসলমান তা প্রমাণ হবে নামাজ দিয়ে নামাজহীন ইমানের দাবি মূল্যহীন যার নামাজ নাই তার ইমানের দাবি করার কোনো মূল্যই নেই অনেক এরকম কথা বলে হুজুর আমি মানুষটা নিতান্ত খারাপ না যাই মনে করে গ্রামে রাস্তা বানাইছি ব্রিজ করে দিয়েছি কালবাট করেছি এতে মিসকিন তাও মাঝে মধ্যে খাবার দেই বিধুবারে কাপড় চোপড় দেই মানুষটা আমি নিতান্ত খারাপ না তবে এই মাঝে মধ্যে একটু নামাজ পড়ি না তাতে কি আমার ইমান নষ্ট হয়েছে নাকি আমি বলি ভাই ইমানই তো নাই নষ্ট হবে কি ইমান থাকলে না নষ্ট হবে ইমান নাই সুতরাং একজন মুসলমান যদি নামাজ না পড়ে নিজেকে মুসলমান বলে দাবি করার কোনো হক তার নাই দাবি করার অধিকার নাই নামাজ হচ্ছে जिंदगी নামাজটাই মূলত जिंदगी নামাজটা কি जिंदगी আল্লাহ রাব্বুল আলামিন শেখাচ্ছেন বল ইননা সালাতি ওয়ানুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি সাথে সবাই পড়েন কুল্লিননা সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি বলো আমার নামাজ বলো আমার নামাজ আমার কোরবানি আমার হায়াত আমার মত সব কিছু ওই আল্লাহ রব্বুল আলমিনের জন্য নিবেদিত আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব আল্লাহর জন্য তার জন্য সবকিছু নিবেদিত করতে হবে আল্লাহ পাখির গোলাম আমাদের বানিয়েছেন আল্লাহ আমাদের গোলামী করা লাগবে আর গোলামীর নমুনা জাকাত দিয়া হজ দিয়া দাম দিয়া সৎকা দিয়া কোন জিনিস দিয়ে নামাজের মতো গোলামির উৎকৃষ্ট প্রমাণ বা নমুনা আর কিছুতে নাই আমি যে গোলাম তার উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে নামাজ নামাজেই একটা মানুষ গোলামীর অনুভূতিতে তাকে নিয়ে যায় বাদশাহ মন্ত্রী হোক বীর হোক মরানা হোক মহাদিস হোক বড় লোক হোক গরিব হোক পুরুষ হোক নারী হোক নামাজে দাঁড়াইলো কান্ডারে কানের কাছে এদিকে দিক তাকাইতে পারবানা চোখটা থাকবে শেষদা যেখানে দিবার সেখানে তাকানো শেষ শেষদার দিকে তাকা এরপরে যখন রুকুতে গেলেন গোলামির নমুনা হয়ে গেল গোলাম গোলামের এরকম মাথা নিচু করে থাকতে হয় প্রভুর সামনে গেলেন চূর্ণ হয়ে গেল না কার কপাল দিয়া আমার মাবুদের দরবারে মাথাটা লাগাই দিলাম জমিনের উপরে সুবহানাল্লাহ আমি আমার ভাষায় বলি আমি আমার ভাষায় কথাটা এভাবে বলি এই জমিনটা যদি কাগজ হয় আর আমার নাকটার কপালটা যদি কলম হয় তাহলে আমি যে গোলাম দৈনিক পাঁচবার আমার নাকার কপাল দিয়া জমিন নামক কাগজের উপরে দাস খতের উপরে দৈনিক পাঁচবার নাকার কপাল দিয়া সই করে দেই আল্লাহ আমি তোমার গোলাম আর কারো গোলাম নই আমি একমাত্র তোমার গোলাম গুমির থেকে উঠে সেজদা দিয়া বলি দুপুরের সময় কাছা আর একবার বলি বিকেল আসার আগে আসরে আর একবার বলি দিন যখন শেষ হয় আর একবার বলি রাতে যখন শুতে যাই একবার সেজদা দিয়া ঘোষণা করি মাবুদ আমি তোমার গোলাম সুভান নামাজ হচ্ছে ইসলামের গন্ডির মধ্যে প্রবেশের প্রমাণ

দিনের গণ্ডির মধ্যে প্রবেশ করা কলেমা পড়ার সাথে সাথে নামাজ নামাজ হচ্ছে দিনের প্রধান গেট দিনের প্রধান তরুণ দিনের মধ্যে প্রবেশ করার জন্য এই গেট দিয়ে প্রবেশ করতে হবে সুতরাং এই নামাজের এতই গুরুত্ব দেওয়া হয়েছে ইসলাম ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আর আমিন তাফসিরে মাফিন কুরআন সামনে নিয়া আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদগো এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দেশটা যদি ইসলামের হয়ে যায় আইন যদি আল্লাহর হয় শাসন যদি সফটলকেরা করে রব্বুল আলামিন কুরআন শরীফে বলেন তাহলে তারা সাটটা কাজ করবে আল্লাযিনা ইম মাকান্নাহুম ফিল আকামুস সালাত ওয়া তাউয্জাক ওয়া ক্ষমতা এসে প্রথম যে কাজটা করবে প্রথমে ক্ষমতা এসেই নামাজ বাধ্যতামূলক করবে প্রথম কি ওয়াজ নসিহাতে অনুরোধ করা হবে না বাবাজিরা আল্লাহ রাস্তায় নামাজটা পড়ের না রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে রাষ্ট্রপ্রধান অর্ডার করে দিবেন যারা আকেল বালিক সকলের জন্য নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তেই হবে এটা অর্ডার বেলা যখন একটা বেজে যাবে বেলা যখন একটা বাজবে সমস্ত মসজিদে আজান শুরু হয়ে যাবে আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব লক হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে কল চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ ফেরে নাসিল হয়ে যাবে আর এই অর্ডার যে হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ পুলিশ যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব এস অফিসে এসপি সাহেব ইমামতি করবেন ডিসি সাহেব তার অফিসে মামতি করবেন মন্ত্রী সেক্রেটারি এটি মামতি করবেন প্রেসিডেন্ট ভবনে মামতি করবেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ইমামতিতে সে জায়গার মুসলমান ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষত্রী এক জামাতে নামাজ আদায় করবে এই যদি হয় চিত্র দেশের অপরাধ থাকবে থানায় ওসি সাহেব নিজেই যদি জামাতের ইমামতি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে থাকবে না সকলকে নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে অপকর্মের প্রতিবন্ধক নামাজ পড়লে অন্যায় কাছ থেকে বাঁচার পর অন্যায় থেকে বাঁচায় কি সে নামাজ আল্লাহ পক্ষ আর আমিন বলেন উতুলু মাউহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিসসালাত ইন্নাসসালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার হে নবী এই কিতাব তেলাওয়াত করো জাম তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এই কিতাব তেলাওয়াত করো আর নামাজকে প্রতিষ্ঠা করো নিঃসন্দেহে নামাজ মানুষকে পাপা চার থেকে বাঁচায়া দেয় অস্ফীরতা পাপা থেকে মানুষকে বাঁচায় কে জোরে চিল্লা এখন খে এই নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় দেয় নামাজ মানুষকে অন্যায় কাছ থেকে বাঁচায় কেমনে বাঁচায় আমরা যে নামাজ পড়ি এই নামাজে তো আমাদেরকে অন্যায় কাছ থেকে বাঁচাইতে পারে না নামাজি বহুত মানুষ আছে অন্যায় করে করে কিনা কন না করে না করে নামাজি অথচ অন্যায় করে আর আল্লাহ বলছেন নামাজি নামাজ তাকে অশ্লীলতা থেকে ফিরায় তাহলে কথা কাটটা ঠিক আল্লাহটা বলেন কাটটা ঠিক অবশ্যই আমার আল্লাহর কথা হক আমি ভুল করতেছ আমি যেন কোথাও ভুল করতেছি সামথিং ইজ রং কোথাও যেন আমরা ভুল করে বসতেছি সেই ভুলটা কি আমরা আবিষ্কার করতে চেষ্টা কথাটা সেটা হচ্ছে আমরা যা নামাজে পড়ি আমরা তা বুঝি না কথা ঠিক কিনা আমি যদি এখন প্রশ্ন করি স্বামী আল্লাহ হামিদ অর্থ কি কম ফার্স্ট ডিভিশনে কয়েকটা নিয়ে ফেল করবেন এরকম লোক আছেন না নাই সোহানা সোবহান অর্থ কি জানি না দোয়া কোন অর্থ কি জানিনা হুজ অর্থ কি জানি না সুরায় ফাথের অর্থ কি জানি না এমন কি উজুর মধ্যে কয়টা ফরজ তা অনেকের জানা নাই কথা কি বেশি বললাম না ঠিক বলছি একজনে জিজ্ঞেস করলো মিয়া উজুতে কয় ফরজ কয় হুজুর কি মনে করেন এটা বুঝি জানিনা এটা তো সাধারণ ব্যাপার বলেন না কয় কয় উজুতে তো সতেরো ফরজ কি কি কয় হাত ধোয়া পা ধোয়া মুখ ধোয়া নাক ধোয়া চোখ ধোয়া জিজ্ঞা ধোয়া মাথা ধোয়া বলতে বলতে গুণে দেখা কর প্রায় ১নিটার মতো বলছে বলা হল মিয়া বললেন আপনি উজুতে ফরস অথটা কইলেন আপনি উনিষ্টা কয় হুজুুর জান আরও বললি না আপনাদের বয়ত। উজু জানে না। নামার সানে না তাকেই নামাজ কেপনে ফিরাবে অন্যায় কাজ থেকে কথা বুঝতে পাড়ছে। নামাজ আল্লাহ হ আকবার বললাম। এরপরে সানা পলাম। তারপরে সুরায় ফাতেহা পড়লাম সুরায় ফাতেহার ভেতরে যে সমস্ত কথাগুলি বললাম সেই কথাগুলি কি বলেছি তাও জানি জানিনা আজিম বলেছি সামি হলিমান হামিদা বলেছি অর্থ কি জানিনা আল্লাহ তা শুনতে পান যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করেন তিনি তা শুনতে পান নামাজের মধ্যে আইডিয়া দেওয়া হচ্ছে তুমি যে আল্লাহর জন্য নামাজ পড়তেছো প্রশংসা করতেছো এটা এমন নয় যে আল্লাহ পাক দেখছেন না বা শুনতেছেন না তুমি যা বলতেছো প্রশংসা করতেছো আল্লাহ পাক তা শুনতে পাচ্ছেন সামি আল্লাহ হলিমান হামিদা সুবহান রাব্বি আলা আমি মহান সর্বশ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করছি আমি তার প্রশংসা করছি সূরা ফাতিহার কি আমরা বলি আপনারা ব্যাখ্যা দেখে বুঝে নিয়েন সেগুলি আমি এখানে বলে বাকি কথা সব শেষ করতে পারবো না